নমস্কার, কেমন আছেন সবাই? বিট্টুর দিন যাপনের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আগের দিনের ভিডিওতে আপনাদেরকে আমাদের বাড়ির শিবরাত্রির পুজোর প্রস্তুতি পর্বটা দেখিয়েছিলাম, আর আজ আপনাদের জন্য রইল শিবরাত্রির রাত্রিবেলার পুজোর কিছু অংশ। আর এখন প্রায় 9টা মতন বাজে, ঠাকুরমশাই চলে এসছেন, এখন পুজোয় বসেছেন। ওনার এর আগে আরও একটা পুজো ছিল, যেটা আগের দিন বলছিলাম, তো সেখানের পুজো সারতে একটু দেরি হয়েছে। তো এখন 9টা বাজে। আজকে তো চতুর্দশী সারা রাত আছে, আর একটু আগেই চতুর্দশী লেগেওছে, তো সময় নিয়ে পুজো করলেও সমস্যা নেই। তবে অনেকেই আছে যেহেতু পুজো দেবে তারা, তো তাদের জন্য আমি একটু বলেছিলাম যাতে তাড়াতাড়ি আসেন উনি। তো যাই হোক, এখন ঠাকুরমশাই পুজো করছেন। আগে ঠাকুরমশাই পুজো করবেন, ঠাকুরের পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেবেন, তারপর আমরা যারা যারা আজকে শিবরাত্রির ব্রত উপবাস করেছি তারপর আমরা বসবো পুজোয়।
উপকরণায় নমঃ শিবরাত্রি পুজো উপকরণায় নমঃ শিবরাত্রি পুজো উপকরণায় নমঃ এতে গন্ধ পুষ্পে শিবরাত্রি পুজো উপকরণায় নমঃ এতে গন্ধ পুষ্পে এতদেবতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ এতে গন্ধ পুষ্পে এত শিবরাত্রি ব্রত ওম নমঃ শিবায় নিবেদয়ামি।
তো এখন ঠাকুরমশাই ঠাকুরকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিচ্ছেন, এরপর আমি বসবো পুজোয়। তো আমি বহু ছোটোবেলার থেকেই শিবরাত্রির ব্রত উপবাস করি। তখন মোটামুটি ক্লাস 2-3-তে পড়ি, তখন থেকেই আমার শিবরাত্রির উপোস করা শুরু। তবে হ্যাঁ, তখন যদিও এইভাবে পুজো করতাম না, মানে ওই সকালবেলা একটু উপোস থেকে শিবের মাথায় জল ঢেলে তারপরেই খেয়ে নিতাম। তবে তারপর আস্তে আস্তে যখন বড় হলাম, বুঝতে শিখলাম, তখন আস্তে আস্তে শিবরাত্রির ব্রত এইভাবে পালন করা শুরু করলাম। তো যাই হোক, এর আগের দিন আপনাদেরকে শিবরাত্রির একটা গল্প বলছিলাম, যেটা আগের দিন পুরো বলা হয়নি। সেটা হলো, বলা হয় যে প্রত্যেক অমাবস্যায় আগের দিন যে চতুর্দশী, সেই প্রত্যেকটা চতুর্দশী শিব চতুর্দশী। কিন্তু আজকের এই শিব চতুর্দশীটা হলো মহাশিবরাত্রি। কিন্তু কেন আজকের এই শিবরাত্রিটাকে মহাশিবরাত্রি বলা হয়, তার একটাই কারণ, মনে করা হয় যে আজকের দিনে শিব এবং পার্বতীর বিয়ে হয়েছে। আর আপনারা দেখবেন এটা আমাদের প্রকৃতিতেও এর আভাস আমরা পাই। কীরকম, যেহেতু শিব এবং পার্বতীর বিবাহ হয়েছিল এই আজকের দিনে। বলা হয় শিব এবং পার্বতী হলেন প্রকৃতি এবং পুরুষ স্বরূপা। তো ঠিক যেমন একজন নারী এবং পুরুষের বিবাহ বন্ধনের পর নতুন প্রাণের সৃষ্টি হয়, ঠিক এই ক্ষেত্রেও দেখবেন আপনারা লক্ষ্য করে যে রুক্ষ শুষ্ক শীতের পর সব গাছের পাতা ঝরে যায় এবং ঠিক এই সময় নতুন করে গাছে পাতার সৃষ্টি হয় বা সব দিকে একটা যেন নতুন প্রাণ এবং প্রাণবন্ততা ফিরে পায় প্রকৃতি। তো সেই জন্যই এই শিবরাত্রিটা সবসময়ের জন্যই খুব বিশেষ মনে করা হয়, কারণ এটি শিব এবং পার্বতী মানে প্রকৃতি ও পুরুষের মিলন ক্ষেত্র। তো তার জন্যই প্রত্যেকটা শিব চতুর্দশীর থেকে এই মহাশিবরাত্রি সবসময়ের জন্য বিশেষ। আর আরও একটি কারণ আছে, বলা হয় যারা এই শিবরাত্রির ব্রত করে তাদের উপর আর যমদূতের কোনো অধিকার থাকে না, তারা মৃত্যুর পর সোজা কৈলাসধামে গমন করেন। তো এই সব কারণবশতই এই শিবরাত্রির এত মাহাত্ম্য। তো আমাদের সবার পুজো হয়েই গেছে, এখন ঠাকুরকে সাজানো হয়েছে, সবাই পুজো করেছে। তো এখন মোটামুটি 10:30টার কাছাকাছি বাজে। তো এখন ঠাকুরমশাই আরতি করবেন। আরতি হয়ে গেলে তারপর আজকের আমাদের পুজো এখানেই শেষ হবে। আর আগামীকাল সকালবেলা পারণ পুজো আছে। তো চলুন আরতির জোগাড়টা করে রাখি। এবার ঠাকুরমশাই আরতি শুরু করবেন। তো আপনারা সকলে ঠাকুরের মঙ্গল আরতি দর্শন করুন এবং ঈশ্বর আশীর্বাদে আপনাদের সকলের মঙ্গল হোক সেই প্রার্থনাই করি। আর আপনারা প্রত্যেকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের প্রত্যেকের শিবরাত্রি কেমন কাটলো, কীভাবে আপনারা সবাই পুজো করলেন নিজের নিজের বাড়িতে বা মন্দিরে, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই দিনে আমাদের সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবী জুড়ে প্রত্যেক মন্দিরে, অনেকের বাড়িতে সবাই নিজের মতন করে মহাশিবরাত্রি পালন করছেন নিশ্চয়ই। তো বাবা ভোলানাথের আশীর্বাদ আপনাদের সকলের উপর সবসময় বজায় থাকুক, সেই কামনাই করি।
আর আরও একটা কথা বলা হয় যে আমাদের হিন্দু শাস্ত্রে যত ব্রত আছে তার মধ্যে এই শিবরাত্রির ব্রত হচ্ছে সবথেকে শ্রেষ্ঠ ব্রত। কারণ তা তো আগেও বললাম আপনাদের যে যারা এই ব্রত পালন করেন তাদের উপর যমদূতের কোনো অধিকার থাকে না, তারা মৃত্যুর পর সোজা কৈলাসধামে গমন করেন। বলা হয় যারা শিবরাত্রির ব্রত করে এবং যাদের বেনারস ধামে মৃত্যু হয় তাদের উপর আর কখনোই যমদূতের অধিকার থাকে না, তারা সকলে কৈলাসধামে যায়। তো এইসব কারণবশতই এই শিবরাত্রির ব্রতের এত মাহাত্ম্য। তো আরতি হয়ে এসছে, এরপর যারা যারা পুজো দিতে এসছে তারা প্রসাদ নিয়ে বাড়ি যাবে। তো পুজো হয়ে গেছে অনেকক্ষণ, এখন রাত্রির প্রায় 3টে মতন বাজে। তো আমি আজকে ঠাকুর ঘরেই রয়েছি, এখনও নামিনি। আজকে রাত্রিটা ঠাকুর ঘরেই ছিলাম। এই প্রথম আমি শিবরাত্রির দিন পুরো রাত জেগেছি। যদিও এটা নিয়ম যে শিবরাত্রির দিন সারা রাত জাগতে হয়, কিন্তু আমার কোনোবারই সেটা করা হয়ে উঠতো না। তো এবার কিছু বিশেষ কারণবশত আমার শিবরাত্রির দিন রাত্রি জাগরণও হয়ে গেছিলো। তো এখন হলো পরের দিন সকালবেলা, এখন প্রায় 8:30 মতন বাজে। আর আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি, কারণ আজকে পারণ আছে ঠাকুরের। তো ঠাকুরমশাই আসবেন এক্ষুনি, তো তার আগে আমি আমার পুজোটুকু করে নিচ্ছি সকালবেলা। কারণ আমি তো পারণের পুজো করব, আমার পারণ আছে। তবে আমার ভাগ্নি ও আজকে শিবরাত্রির করেছে, তো ও ঠাকুরের পুজো করবে। তো আমার পারণ হয়ে গেছে, আর আমার ভাগ্নি এখন বসেছে পুজো করতে। ও এই বছর প্রথম শিবরাত্রির ব্রত করছে। তো যদিও আগের দিনও করে উঠতে পারেনি, কেননা আগের দিন সারাদিন উপোস থাকা ওর পক্ষে সম্ভব ছিল না। তো আমরা বলেছিলাম যে তুই পরের দিনই করিস। তো যাই হোক, আমার আজকের এই ব্লগ ভিডিওটা আপনাদের সকলের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।